তিনি কেমন নবী যার আপাদমস্তক মুজিজা। সুবহানাল্লাহ। আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। কেমন মুজিজা? কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের কাছে এমন একজন রসুল পৃথিবীতে এসেছেন, 570 খ্রিস্টাব্দে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, নবীর মিলাদ হয়েছে। আল্লাহ নবীর এমন একজন নবীর মিলাদ হয়েছে যার আপাদ মস্তক সবটুকুন মুজিজা। বুরহান এর তাফসীর দেখুন আপনারা। বুরহান মানে ডকুমেন্ট, বুরহান মানে দলিল। তিনি এমন দলিল যিনি তাওহীদের দলিল, আল্লাহর একত্ববাদের দলিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর হাতের মধ্যে মুজিজা দিয়েছেন, কোন নবীর মুখের মধ্যে মুজিজা দিয়েছেন, এমন একটি মুজিজা। কোন নবীর লাঠির মধ্যে মুজিজা দিয়েছেন, হযরত মুসা আলাইহিস সালামকে লাঠির মধ্যে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। আর আমার নবীর লাঠিতে নয়, হাতের মধ্যে নয়, নবীর আপাদ মস্তক সবটুকুন মুজিজা। নবীর দেখাটা মুজিজা, আল্লাহর নবীর আরাম করাটা মুজিজা। যখন তিনি ঘুমাতেন, ঘুমের পরে মানুষের মুসল্লিদের উজু ভেঙ্গে যায়, ঘুমের পরে উজু ছাড়া আপনারা নামাজ পড়তে পারবেন না। কিন্তু আল্লাহর নবী ঘুমের মধ্যে যখন তিনি ঘুমাতেন, ঘুম থেকে উজু ছাড়া তিনি নামাজ পড়তে পারতেন। যার চলাটা মুজিজা, যার দেখা মুজিজা, যার হাতে মুজিজা, যার আঙ্গুলে মুজিজা, যার চলনের মধ্যে মুজিজা, সবটুকুন যার কদমে পাক মুজিজা। যখন তিনি হাঁটতেন তখন আরবের শক্ত পাথর মোমের মতো গলে যেত। সুবহানাল্লাহ বলুন। এই জন্য পৃথিবীর এমন অনেক জায়গা এখনো আছে পাথরের মধ্যে নবীর কদমের নকশা বসে গেছে। আচ্ছা, এটা তো আমার নবীর মুজিজা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা সে কাবা শরীফের সামনে আছে, যে মকাম ইব্রাহিম যখন আপনি নামাজ পড়েন কদমের সব এ দূর পর্যন্ত ঢুকে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম প্রস্তর পাথরের মধ্যে ঢুকে গেছে, মোমের মতো পাথর গলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা দিয়ে দূর হয় সমস্ত নবীদের নবী, ইব্রাহিম আলাইহিস সালামের নবী, আদম আলাইহিস সালামের নবী, শীস আলাইহিস সালামের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা তো আরো অনেক বেশি বড়। জোরে বলেন সুবহান, বলেন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া।